বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। রবিবার সকালে জামায়াত আমিরের ব্যক্তিগত কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন দুই নেতা। নির্বাচনকে ঘিরে বিদ্যমান রাজনৈতিক বাস্তবতা, জোটগত প্রস্তুতি এবং সামগ্রিক পরিস্থিতির চালচিত্র উঠে আসে আলোচনায়। বৈঠক শেষে নাহিদ ইসলামের ফেসবুক পেজে দেওয়া একটি অ্যাডমিন পোস্টে জানানো হয়, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে এক বিশেষ সাক্ষাতে মিলিত হন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। সেখানে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে মত বিনিময় করা হয়। এর আগে শনিবার ইউরোপীয় ইউনিয়নের প্রধান নির্বাচন পর্যবেক্ষক আইভার্স ইজাবসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের নাহিদ ইসলাম জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এনসিপি জোটের চূড়ান্ত আসন বন্টনের ঘোষণা আগামী বারো জানুয়ারির মধ্যেই দেওয়া হবে। রাজনৈতিক অঙ্গনে এই বৈঠককে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে জোটগত সমন্বয় ও কৌশল নির্ধারণের অংশ হিসেবে দেখা হচ্ছে। ফাহমিদা হাশেম, Sabuj Bangla desk, Dhaka.